কি করবে নাকি ভূত দর্শন?
Bhoot Dorshon. উনিশশো চুরাশি সালের এক শীতের রাতে টোকিওর এক পুরনো হাসপাতালে নার্স মিকো তার নাইট শিফট করছিল। হাসপাতালটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আহত সৈন্যদের চিকিৎসার জন্য ব্যবহৃত হতো এবং কথিত ছিল যে এখানে বহু প্রাণহানি ঘটেছিল। রাত তখন প্রায় দুইটা। মিকো মেডিকেশন কার্ট নিয়ে করিডোর দিয়ে হাঁটছিলেন। হঠাৎ তিনি দেখলেন তিনশো সতেরো নম্বর কক্ষের দরজা সামান্য খোলা, যদিও এটি দীর্ঘদিন ধরে খালি পড়েছিল। তিনি ভেতরে উকি দিলেন এবং দেখতে পেলেন একটি রোগী বিছানায় বসে আছেন, একজন বৃদ্ধ লোক, হাসপাতালের পোশাক পরে। মিকো অবাক হয়ে জিজ্ঞেস করল।
এ কি? আমি তো জানতাম না এখানে কোনো রোগী ভর্তি আছে। আপনি ঠিক আছেন তো?
বৃদ্ধ ধীরে ধীরে মুখ তুললেন। তার চোখের ভেতরে ছিল শূন্যতা এবং তার চামড়া মৃতের মতো ফ্যাকাশে। তিনি ফিসফিস করে বললেন, আমার ঠান্ডা লাগছে, আমি কোথায়? এক মুহূর্তের জন্য মিকো হতবাক হয়ে গেলেন। পরক্ষণেই তিনি দ্রুত নোটপ্যাড বের করে রোগীর নাম দেখতে গেলেন, কিন্তু তালিকায় এই কক্ষের কোনো রোগীর নাম নেই। আতঙ্কিত হয়ে তিনি পেছনে তাকাতেই দেখলেন বৃদ্ধ আর সেখানে নেই। বিছানার চাদর অক্ষত, যেন কেউ কখনো সেখানে শোয়নি। কিন্তু ঘরের তাপমাত্রা হঠাৎ কয়েক ডিগ্রি কমে গেল এবং তার কানের কাছে একটি গলার আওয়াজ এল।
আমি এখানেই ছিলাম, এখানেই আছি।
মিকো দৌড়ে ওয়ার্ড থেকে বেরিয়ে যান। পরদিন সকালে হাসপাতালের এক প্রবীণ ডাক্তার জানান, যে কক্ষে তিনি রোগী দেখেছিলেন সেটি বহু বছর আগে একজন বৃদ্ধ রোগীর মৃত্যু কক্ষ ছিল। সেই ব্যক্তি মারা যাওয়ার পর থেকে প্রায় নার্সরা অভিযোগ করেন যে রাতে সেখানে কারো শ্বাসের শব্দ শোনা যায়, কখনো বিছানায় বসে থাকা একটি ছায়ামূর্তি দেখা যায়। এরপর থেকে মিকো আর রাতের শিফটে কাজ করেননি। বন্ধুরা, আশা করি তোমাদের গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, তাহলে আমি অনুপ্রাণিত হব। কি ধরনের গল্প শুনতে চাও আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি সেই রকম গল্প শোনানোর চেষ্টা করব। তোমাদের কোনো গল্প থাকলে আমাকে জানাবে। তোমাদের নাম, ঠিকানা সহ গল্প প্রকাশ করা হবে। আজকের মতো ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো গা ছমছম ভূতের গল্প নিয়ে।